আচ্ছা, এটা একটা ফাইভ স্টার হোটেল। যেরকমটা শুনতে পেলাম যে এলাকায় নাকি প্রায় মিনিমাম কয়টা জুয়েল ভাই, দশটার মতো ফাইভ স্টার হোটেল আছে। ওই দেখো আমাদের taxi driver, oh wow, handsome taxi driver. বাংলাদেশের ট্যাক্সি ড্রাইভারের সাথে তুলনা করলে না যাক, আমার দেশ আমার কাছে সবচেয়ে বেস্ট। লুভকে পেছনে ফেলে একদম সামনে দেখা যাবে এই প্রাচীরটা। ছোট্ট একটা প্রাচীর, কিন্তু সেই রকমের। এটার নাম কি? এটা এটা একটু সামনে গিয়ে দেখতে হবে। সুন্দর একটা পার্ক, the Louvre ঠিক অপোজিটে। ওই যে পেছনে ফেলে আসলাম, তার সামনেই। আচ্ছা, এই যে এদের জীবনযাত্রাটা কিন্তু খুব অদ্ভুত, জানো? এই যে ছোট ছোট কাপড়ে বিছিয়ে রেখেছে বিভিন্ন রকমের পণ্য, কোথাও টুপি, কোথাও মনুমেন্ট, কোথাও সানগ্লাসেস, কোথাও এটা সেটা। এরা যখনই পুলিশ আসে তখন এই কাপড়টাকে একসাথে করে জড়ো করে দৌড় দেয়। পানি, পানির অপর নাম জীবন। এক একটা পানি এক ইউরো করে বিক্রি হচ্ছে। ওই দেখো, একটা জিনিস লক্ষ্য করো, যারা ঘুরতে এসছে তাদের কাপড় চোপড়গুলো ঘোরার মতো। মানে হচ্ছে তুমি যখন ঘুরতে বেরোবে, তুমি যখন ফ্যাশন করবে তখন it's fashion, যখন তুমি ঘুরতে বেরোবে তখনকার ব্যাপারটা একেবারেই সম্পূর্ণ আলাদা। কাউকে ইমপ্রেস করার জন্য তুমি যদি সাজগোজ করে তারপর হচ্ছে গিয়ে একদম মেকআপ টেকআপ নিয়ে তুমি চিন্তা ভাবনা করে বের হলে ঘুরে তখন আর মজা পাওয়া যাবে না। এবং it's look odd, যত আশেপাশে এত যে হাজার হাজার টুরিস্ট, তাদের কাউকে দেখলাম না আমাদের মতো করে আমরা যেভাবে সাজগোজ করি অ্যাকচুয়ালি সেভাবে সেজে গুজে the Louvre দেখতে বেরিয়েছে বা প্যারিস দেখতে বেরিয়েছে। আচ্ছা, সামনে ওটা একটা মশাল, আমরা ওদিকটাতেই হেঁটে যাচ্ছি। সানগ্লাস, টুপি, এই তো টোয়েন্টি ফাইভ ইউরো দিয়ে কেনা হলো।
ভালো Oh yeah, beautiful painting.
ভালো, হ্যাঁ, Beautiful painting.
It is beautiful painting.
ওই যে আমি বাঙালি, আমার কাছে পঁচিশটাও বেশ বেশি রকম মনে হচ্ছে। মানে যখন পঞ্চাশ চেয়েছিল তখন আমার কথা হচ্ছে তখন বিশ বিশ বলা হচ্ছিল, তারপর ও বললো পঁয়ত্রিশ তিরিশ, এরকম করতে করতে পঁচিশে রাজি হলো। এখন যেহেতু আমি বাঙালি, আমার কাছে মনে হয়েছে পঁচিশে সে রাজি হলো কেন? ওয়াই পঁচিশে রাজি হলো কেন? তার মানে কি আমি ঠকে যাচ্ছি? এই হচ্ছে আমার নেচার। বাচ্চারা খেলা করছে, ছেলেদের কথা মনে পড়ছে, ছেলেগুলোকে রেখে এসছি। ওরা অ্যাকচুয়ালি এত ছোট তো না, ওরা প্যারিস ঘুরে গেছে দু থেকে তিনবার। ওদের প্যারিস ঘোরা। বড় ছেলে তো এই কিছুদিন আগেই প্যারিস ঘুরে গেল একা একা, মানে বন্ধুদের নিয়ে ড্রাইভ করে। তো সেজন্যই আর ওরা আসেনি, আমরা আমরা এসছি। বাট মিস করছি ছেলেদের।
দেখো তোমরা তো বিশ্বাস করো না যে আমি হচ্ছে গিয়ে তোমার পুলিশ নিয়ে ঘুরি। দেখো দেখছো কতগুলো পুলিশ আমার সাথে থাকে। হুম, আন্ডারস্টিমেট করো না। Paris এ আসার পর সবচাইতে সুন্দর মজার যে ব্যাপারটা আমার কাছে লেগেছে, ভালো যে যে ব্যাপারটা লেগেছে সেটা হচ্ছে এইটা, যে রাস্তায় রাস্তায় খুব সুন্দর করে কিন্তু এরকম করে চেয়ার দেওয়া আছে, সেখানে বসে পথচারী যারা আছে তারা একটু রেস্ট নিতে পারছে। তাদের মধ্যে আমিও একজন। রোদে পুড়ে আমরা ছারখার, কিন্তু তারপরেও মাথা নোয়াবার নেই। পানিটা শেষ করে ফেলি আগে। সো আমরা আবার যাত্রা শুরু করলাম। আমাদের দেখাই এই জায়গাটাতে বসে আমরা রেস্ট করছিলাম, খুবই নাইস, মানে ভালো লাগছিল খুব। কিন্তু আমাদের তো যেতে হবে। আর আরেকটা মজার ব্যাপার যেটা হচ্ছে, সেখানে তোমরা হচ্ছে এখানে খুব বিশুদ্ধ পানি পেয়ে যাবা। মানে যেহেতু অনেক গরম, আর হচ্ছে অনেক গরম না, যাই হোক পানি তো পিপাসা লাগেই সবাই। সো পানির জন্য ব্যবস্থা করা আছে এখানে। এখান থেকে আমরা হচ্ছে আমাদের পানিগুলো ফিল আপ করে নিয়েছি, বটলগুলো আবার নতুন করে। চাপকল, চাপকলের পানি যেহেতু এটা ঠান্ডা, ভালো লাগলো, প্রচন্ড পরিমাণ ভালো লাগলো। কিন্তু নিজেকে যতবারই ক্যামেরার সামনে দেখছি অদ্ভুত লাগছে যে ও মাই গড, এই কি অবস্থা, ও ও। কিন্তু কথা হচ্ছে ঘুরে প্রচন্ড রকম আনন্দ পাচ্ছি, মজা পাচ্ছি, ভালো লাগছে। দেখো আরেকটা সুন্দর জিনিস দেখাই, এই এত লোকের আনাগোনা, সবার হাতে কিন্তু কিছু না কিছু আছে, খাচ্ছে বাচ্চারা এটা সেটা, কিন্তু কোথাও কোনো কিছু মানে নোংরা আবর্জনা দেখবে না। কারণ কি জানো, জায়গায় জায়গায় হচ্ছে গিয়ে তোমার ময়লা ফেলবার জন্য আহ সব ব্যবস্থা করা আছে, সেখানেই মানুষ ময়লা ফেলছে। লাইক আমি হাতে নিয়ে ঘুরছি এটা, সেটা যে ফেলবো, ওই দেখো কথা বলতে বলতে পড়ে গিয়েছে, এটা আবার তুলে নিলাম। এটা আমি কিন্তু কোনো একটা ডাস্টবিনেই ফেলবো, মানে যেখানে অ্যাকচুয়ালি পরিষ্কার শহর থাকে তখনই যখন প্রত্যেকটা মানুষ সচেতন থাকে। আমাদের দেশের ব্যাপারেও সেম। মাঝখানে একটা রেস্টুরেন্ট পড়বে, কিন্তু কথা হচ্ছে অবভিয়াসলি এখানে একটু প্রাইস বেশি থাকবে, সেটাই বলা বাহুল্য। আমাদের পেছনে the Louvre থেকে হেঁটে এসে পার্কটা দিয়ে এসে একেবারে সামনে আমরা সরাসরি নাক বরাবর হেঁটে হেঁটে যাচ্ছি। আর ওই যে যার জন্য আমরা ওয়েট করছিলাম জুয়েল ভাই, তাকে আমরা পেয়েও গেছি। সো আমাদের সামনে হচ্ছে বিশাল একটা হচ্ছে মনুমেন্ট, এবং এই সাইডে দুটো মিউজিয়াম আছে। আর ওই যে আইফেল টাওয়ার, আইফেল টাওয়ার যেটা হচ্ছে আমার আগের ব্লগে নিশ্চয়ই তোমরা দেখে ফেলেছো। I don't know আমি কোন ব্লগগুলো আগে তিন হাজার তিনশো বছর পুরনো এটা।
তিনশো বছর, হ্যাঁ হ্যাঁ। পৃথিবীতে চারটা আপনার লুক্সর আছে, ইজিপশিয়ান ফারাউনি।
আচ্ছা
এর ভিতরে একটা হচ্ছে আপনার ভ্যাটিকান, সেকেন্ড এটা, আর দুইটা ভাঙাচোরা আছে ইজিপ্টে
আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড, আর ফার্স্টটা হচ্ছে কি ভ্যাটিকানে।
ভ্যাটিকান, আর দুইটা
ও ওয়াও,
You are telling me about it. একটা এখানে, একটা ভ্যাটিকান, এখানে আসো।
ভ্যাটিকানে। কোনটা?
Two hundred.
পার নাইট
Prince Ilion, Prince Ilion, Ilio, okay.
Ilion, Prince Ilion.
সবচাইতে এক্সপেন্সিভ হোটেল ইন Paris. রিক্সা যাবে যাবে গুলিস্তান। সো খুবই চমৎকার একটা জিনিস, খুবই অদ্ভুত একটা জিনিস, মানে দারুণ একটা জিনিস দেখলাম না? তিন হাজার, মাই গড, তিন হাজার বছর পুরনো, বিশ্বাস করা যায়? আচ্ছা, অপোজিটেই থাকবে হচ্ছে ফ্রান্সের পার্লামেন্ট। ও, এটা কে রে? এটা আবার কে?
আমি
তুমিও কি তিন হাজার বছর পুরানো?
আর বেশি, আর ওর চেয়ে বেশি।
ওর থেকে বেশি? আচ্ছা, ওর থেকে বেশি বলে। ঠিক এভাবে হচ্ছে এটাকে বানানো হয়েছে, বসানো হয়েছে। এই যে এখানটাতে তোমার পুরো ক্লিয়ার করে দেয়া আছে। হ্যাঁ, ফ্যান্টাস্টিক একটা জিনিস না? লুক্সর, মাই গড।
ফ্রান্সের প্রেসিডেন্ট ইয়ে রাজা যখন ছিল ফিলিপ, ইয়ে ফার্স্ট ফিলিপ, ফিলিপ তখন এটা মানে ইজিপ্টের আপনার গিফট করছিল।
তখন এখানে নিয়ে গিফট করছে। আচ্ছা,
কিন্তু এটা সেট করছে আপনার উনিশশো নয় সালে।
উনিশশো নয় সালে এটাকে সেট করছে, কিন্তু এই জিনিসটা হচ্ছে তিন হাজার বছর, তিন হাজার তিনশো বছর পুরানো।
এখানে এখানে সেট তিন হাজার তিনশো বছর আগে। হ্যাঁ, তিনশো বছর।
তিন হাজার তিনশো, ও মাই গড, তিন হাজার তিনশো। ও ডেঞ্জারাস, কিন্তু খুবই সুন্দর।
খ্রিস্টের জন্মের।
এটা হচ্ছে একটা প্যালেস। আমরা বড়টাতে যাবো, এটা হচ্ছে ছোট ছোট প্যালেসটা। তো পুরোটা প্যালেসের সম্বন্ধে যত কিছু জানার আছে সেগুলো আমরা জেনে নেব একটু পরেই। তার আগে একটু দেখে নেই কি অদ্ভুতভাবে বানিয়েছে না। আচ্ছা, আমি এখন জানলাম এটা হচ্ছে আলেকজান্ডার the third তার প্যালেস। তাও এটা হচ্ছে ছোটটা। তো ফ্রন্টে মনে হয় ওই যে গম্বুজটা দেখা যাচ্ছে ওই দিক থেকে গেলে, তো ওই দিকটাতে আমরা যাচ্ছি না। তো এটা হচ্ছে আরেকটা ফ্রন্ট, চারিদিক থেকেই মনে হয় ঢোকা যায়। এতে যে জানালার এই যে বেলকনটা না, বেলকনটা এখানে কি বিশাল বিশাল জানালা, বিশাল বিশাল দরজা। উফ, মানে ভাবো না, এখান থেকে হয়তো বা সে আলেকজান্ডার the third সে টকর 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 করতে করতে হয়তো এখান থেকে উঠতো, তাই না? এবং তার জন্য কেউ না কেউ চ্যাং করে হচ্ছে দরজাটা খুলে দিত, আমাদের জন্য কেউ খোলে না। আচ্ছা, এটা হচ্ছে ভেতরটা। ও মাই গড, কেউ না কেউ দাঁড়িয়ে আছে। তো চলো আমরা এখন আলেকজান্ডার the third তার প্যালেসটা একটু ঘুরে দেখি। যদিও আমরা হচ্ছে ভেতরে যেতে পারছি না, মানে কোনোটাতেই ভেতরে যাওয়াটা সম্ভব না। হ্যাঁ, এটা বাইরে থেকে দেখতে হবে। আচ্ছা, এইটাই আমরা দেখতেছিলাম, বুঝছো তুমি?
বুঝছো, এইটি হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দূরে থেকে এটা।
এটা আমরা দূর থেকে যে দেখছি না, এটা হচ্ছে ওইটা।
হ্যাঁ, চল।
এই হচ্ছে আলেকজান্ডার the third তার প্যালেস। প্রচন্ড পরিমাণ রোদ, মামা ওখানে গিয়ে ছবি তুলতে পারছে, কিন্তু আমার পক্ষে যাওয়া সম্ভব হচ্ছে না, কারণ প্রচন্ড রোদ। আমি না পুড়ে ছাই হয়ে গেছি জানো, কিন্তু যেতেও লোভ হচ্ছে। কারণ কি জানো, এখানে হচ্ছে ছোট প্যালেস আর এই হচ্ছে গিয়ে বড় প্যালেস। তো চলো যাই, রোদে না হয় পুড়লাম, একদিন না হয় পুড়বো, সমস্যা নাই। দেখো না ছায়ার প্যালেসে ঢোকা যাচ্ছে, প্যালেসে ঢোকার জন্য ওখান থেকে হচ্ছে তোমার টিকিট করতে হচ্ছে। টিকিট করে এদের আবার টাইম আছে, টাইম দেখে দেখে সবকিছু করা হচ্ছে। গেটটা জাস্ট দেখো, জাস্ট গেটটা দেখো জয়ন্ত মামা, গেটটা জাস্ট দেখো যে কি সুন্দর গেট, ওয়াও। আমার মামা যখন ক্যামেরাম্যান, কেউ একজন তাকে অনুরোধ করেছে ছবিটা তুলে দেওয়ার জন্য, সো তুলে দিল ছবি। এরকম অনেকেই বলবে এবং অনেক নাইস। যতক্ষণ আমরা দেখলাম এতক্ষণ পর্যন্ত কোনো ধরনের কোনো অকারেন্স আমাদের সাথে ঘটেনি, যাকে এই পর্যন্ত যে ঘটেনি সেটাই thank god. বাকিটা খুবই খারাপ অবস্থা, মানে রোদে পুড়ে শেষ, তামা তামা কালা ছাই, যেটা ইচ্ছে সেটা বলতে পারো, মানে এমন অবস্থা খারাপ।